আজ 9 আগস্ট পাবনা জেলার চাটমোহর উপজেলা ঐতিহ্যবাহী সরোজগঞ্জ হাটে আজ জানিয়ে দেব পেঁয়াজ, রসুন, ধান ও পাটের বাজার। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, পাট কত বিক্রি করলেন?
3500।
3500 না? কয় মণ নিয়েছেন?
এই 10 ধারা।
আসুন, যিনি পাটের ব্যাপারে আছে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আজকে সর্বশেষ পাটের বাজার কত যাচ্ছে?
আজকে সর্বশেষ বাজার 3400 থেকে 3700 পর্যন্ত।
ধন্যবাদ। ভাই, ধান কত করে বিক্রি করলেন?
ধান বিক্রি করলাম হচ্ছে হলে 1350 টাকা।
1350। কি ধান?
29 ধান।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
কাকা, ধান কত বিক্রি করলেন?
এটা 1300।
1300 না? ধান কত বিক্রি করলেন ভাই?
1420।
1420।
29 ধান ভাই।
29 ধান। কয় মণ নিয়েছেন?
15 মণ।
কত করে বিক্রি করলেন?
1400।
1400 না? ভাই, কি পিস নিয়ে আসছিলেন?
হ্যাঁ, পিস।
কত করে বিক্রি করলেন?
2500।
2500। কয় মণ নিয়েছেন?
3.5 মণ নিয়ে আসছিলাম।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভাই, কি পেঁয়াজ নিয়ে আসছেন?
জি ভাই।
কত করে বিক্রি করলেন?
2500।
2500। কয় মণ নিয়েছেন?
5 মণ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসুন, এইমাত্র এই পেঁয়াজটা বিক্রি করা হলো, কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, পেঁয়াজ কত করে বিক্রি করলেন?
2500 ভাই।
2500 না?
হ্যাঁ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসুন, যিনি পেঁয়াজের ব্যাপারে আছে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আজকে সর্বশেষ পেঁয়াজের বাজার কত যাচ্ছে?
আজকে বাজার উপর বাজার 2600।
সর্বনিম্ন বাজার?
সর্বনিম্ন 2400।
ধন্যবাদ। ভাই, বর্তমান আজকে সর্বশেষ রসুনের বাজার কত যাচ্ছে?
35, 36।
অনুপুরি বাজার 35, 36। সর্বনিম্ন বাজার?
সর্বনিম্ন 2200, 2400।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।